নিউ মার্কেটের মধ্যে সবচেয়ে টপ ক্লাস ব্র্যান্ড হচ্ছে মিলান কলকাতা। এই সুভাষ আমার ঠিক বিপরীতেই কিন্তু আপনি দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
চমৎকার ডিজাইন ভিউয়ার, এই প্রোডাক্ট দেখলেই দোকানে কাস্টমার নিয়ে যাবে।
খুবই
দেখেন
সেলাই করা জামাও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন যদি রং কষ উঠে যায়। নিউ মার্কেটে এসে যদি দিল্লির কালেকশন আপনি পান তাহলে দিল্লি কেন যাবেন? ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে অনেক অনেক মানে অনেক অনেক অফার চলতেছে ভাই। বাংলাদেশের সব থেকে কম দামি সুতি থ্রি পিস দেখাবো আজকে,
ওয়াও, চমৎকার একটা ওড়না ভিউয়ার। এই যে এগুলো সব সুতি আইটেমের মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে ভিউয়ার, জাস্ট লুকিং ওয়াও।
একদম সব থেকে কম দামে, বাংলাদেশের সব থেকে বাংলাদেশের সব থেকে কম দামি সুতি থ্রি পিস দেখাবো আজকে ভাই মিলান কলকাতায়, একদম
পুরো মার্কেট মিলান কলকাতায় কম দামে সুতি থ্রি পিস,
একদম কম দামে, সব থেকে কম দামে।
সব ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট, দেশীয় প্রোডাক্ট, পাকিস্তানি মাস্টার কপি যা চান সবই পাবেন।
এই যে দেখেন,
ওয়াও, চমৎকার একটা ওড়না ভিউয়ার। এই যে এগুলো সব সুতি আইটেমের মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে ভিউয়ার্স।
জি
আমরা এক এক করে সবগুলো আইটেম আজকে ভাইয়ের মাধ্যমে দেখাবো। একটু লোকেশনটা বলেন তো ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমার ঠিক বিপরীতে রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
Milan Kolkata যে শপটা দেশীয় প্লাস পাকিস্তানি মাস্টার কপি নিজে তৈরি করে,
জি একদম মাদার হোলসেলার, এটা
আর ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো সেগুলো কলকাতা থেকে নিয়ে আসে,
একদম ইন্ডিয়া থেকে নিয়ে আসে, হ্যাঁ কলকাতা থেকে মিলান কলকাতা।
এই কারণে নাম দেওয়া হয়েছে কি মিলান কলকাতা।
এটা হচ্ছে পাকিস্তানি, জি হচ্ছে একদম পাকিস্তানি নকশার যে ডিজাইনটা করা সেটাই করা আছে।
একদম মার্কেটের হিটলিস্টেড প্রোডাক্ট,
জি
চমৎকার ডিজাইন ভিউয়ার্স।
খুবই অসাধারণ ভাই,
এই প্রোডাক্ট দেখলেই দোকানে কাস্টমার নিয়ে যাবে দেখেন ইনশাল্লাহ।
পুরো বডিতে কিন্তু কাজ করা আছে এমব্রয়ডারির মাধ্যমে, এবং নিচের প্যানেলটাও কিন্তু দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এবং গলাটা করা, ওড়নাটা থাকবে আপনার পুরো সম্পূর্ণ আড়াই গজ এবং স্যালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
প্যানেলটা জিরো সিকোয়েন্স করা,
আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সেলাই করা জামাও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন যদি রং কস উঠে যায় ভাই।
এটা চ্যালেঞ্জ,
মজুরির টাকা পর্যন্ত দিয়ে দিব, মজুরির টাকা সহ দিয়ে দিব, চ্যালেঞ্জ।
একদম নিজস্ব ফ্যাক্টরির মাল।
একদম নিজস্ব ফ্যাক্টরির মাল। দেখেন ওড়নাটা কত সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে এবং সম্পূর্ণ ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা ভাই, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা থাকতেছে,
এগুলো আপনি ইউজ করলে আলাদাভাবে এক্সট্রা হিজাব ইউজ করতে হবে না। বিশাল সাইজের ওড়না, অনেক বড় সাইজের ওড়না।
মানে এত বড় করা এটা।
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন চারটা কালার।
আচ্ছা,
এই যে দেখেন চারটা করে কালার কিন্তু প্রতিটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
চারটা করে কালার।
এই ধরনের ডিজাইন যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করলে কিন্তু আপনারা জাস্ট রেটটা জানার জন্য কিন্তু এই ড্রেসগুলো নক করতে পারেন।
ভাই আপনারা রেট কেন বলতেছেন না ভাই?
আমরা আসলে মূলত ভাই মাদার হোলসেলার, হোলসেল ভাইদের ব্যবসার সমস্যা হয়, যার কারণে আমরা প্রাইসটা বলি না। যারা একমাত্র ব্যবসার জন্য নেবেন তারাই শুধুমাত্র আমাদেরকে নক করবেন।
মানে এগুলোর প্রাইস ফিক্সড করা থাকে।
একদম প্রাইস ফিক্সড করা থাকবে আর খুবই সীমিত প্রাইসটা ভাই, খুবই সীমিত। আপনি না শুনলে আসলে বুঝতে পারবেন না এত কম রেঞ্জে বিন হামিদ, সাদাবাহার, দাস্তান, ঠিক আছে, মানে পাকিস্তানি বিভিন্ন যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিন হামিদ। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি অসাধারণ collection।
Wow, just looking wow. এই প্রোডাক্ট দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এমব্রয়ডারি করা, টোটালি অল ওভার বডি এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকতেছে ভিউয়ার্স।
জি, চোখ সরাতে পারবেন না, এত সুন্দর করা ডিজাইন আছে ভাই, চোখ ধাঁধানো করা ডিজাইন। দেখেন সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ থাকবে, একদম মেপে নেবেন আপনারা দোকানে এসে, ঠিক আছে। তারপরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যারা নিতে চান অনলাইনে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওনার দুই পাশেই কাট ওয়ার্ক করা ভিউয়ার্স।
দেখেন দুই পাশে অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে এমব্রয়ডারি দিয়ে।
আচ্ছা, এই প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কুরিয়ারে নেওয়া সম্ভব।
জি, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা এই ড্রেসগুলো দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে।
ওকে,
এই যে এটারও কালার হবে চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা করে কালার থাকবে।
চারটা করে এগুলোর সেট ওয়াইজ কালার থাকবে।
আপনারা সেট বাই নেবেন, এবং সুবিধা কিন্তু আপনাদের আরেকটা আছে ভাই, চারটা নিবেন, তিনটা বিক্রি করছেন, একটা রয়ে গেছে, এটা কি করবেন? ওটা আমাকে দিয়ে যাবেন। মানে মোট কথা মাংসগুলো আপনি খাবেন, হাড্ডিগুলো আমাকে দিয়ে আবার নতুন মাল আপনি নিয়ে যাবেন।
ব্যবসার যত সুবিধা সেটা মিলান কলকাতা দিবে।
ব্যবসার যত রকমের সুবিধা আছে সেটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে দাস্তানের আরেকটা প্রোডাক্ট, সবার মুখে।
এটা হচ্ছে দাস্তান পাকিস্তানি মাস্টার কপি।
জি,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটা কি একদম নিউ কালেকশন?
একদম চোখ ধাঁধা, একদম লেটেস্ট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে যা দেখাবো একদম লেটেস্ট কালেকশন, এগুলো আমাদের আগের ভিডিওতে একটাও পাবেন না।
দেখেন গলার থেকে শুরু করে বডি টোটালি কাজ। প্যানেলটা দেখেন ভিউয়ার্স, কি চমৎকার লাগতেছে এটা।
এ হচ্ছে জামাটা, এ হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ টিস্যু অর্গানজার উপরে।
আচ্ছা আচ্ছা, মানে এই মানে ড্রেসে এই প্রাইজের মধ্যে ওড়নাটা তো স্ট্যান্ডার্ড দিছে, দেখেন চমৎকার একটা ওড়না থাকতেছে।
জি দেখেন কত সুন্দর ওড়না, এ হচ্ছে ওড়নাটা,
ওকে, এগুলো আপনার চারটা করে কালার থাকবে।
এটারও চারটা করে কালার থাকবে, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার।
ওকে, চারটা করে কালার থাকতেছে ভিউয়ার্স।
দেখেন এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আসিম জোফা।
এটা হচ্ছে আসিম জোপা।
দেখেন আসিম জোফার একটা প্রোডাক্ট,
আচ্ছা, এগুলো টোটালি এই যে ড্রেসের ডিটেলস সেটা কিন্তু এখানে দেওয়া আছে।
একদম হ্যাঁ ক্যাটালগে দেওয়া আছে, আপনাদের ডিটেলস আলাদাভাবে দেখতে হবে না, ক্যাটালগের মাধ্যমে কিন্তু আপনারা ক্যাপশনে ডিটেলসটা দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা।
একদম লাক্সারি প্রোডাক্ট। এই প্রোডাক্টের গলায় দেখেন, গলাটা ডিজাইন করা সিম্পলের মধ্যে। এগুলো কি এমব্রয়ডারি ভাই?
জি ভাই, এগুলো একদম এমব্রয়ডারি করা, প্যানেলটাও হ্যাঁ বোরিং এর কাজ করা, এগুলো বোরিং কাজ বলে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ফ্যানেলটা, এটা দেখেন স্ট্যান্ডার্ড কাজ। আচ্ছা,
এই হচ্ছে জামাটা, সালোয়ারটা, এবং এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
দোপাট্টার দুই পাশেও দেখেন ভিউয়ার্স আপনার কাটওয়ার্ক ডিজাইন করা থাকতেছে,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কালার পেয়ে যাবেন চারটা করে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই হচ্ছে চারটা কালার।
চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ যেমন ড্রেসটা ঠিক সেম থাকবে।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আমাদের মিলান কলকাতার নিজস্ব ডিজাইনারের ডিজাইন করা একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা মিলান কলকাতার নিজস্ব প্রোডাক্ট।
এগুলো থাকবে আপনার জি হাজারের নিচে, এগুলো থাকবে একদম হাজারের নিচে, একদম হাতের নাগালের প্রাইস, একদম সীমিত প্রাইস ভাই,
আচ্ছা আচ্ছা, কাপড় তো আপনার একদম পিওর সুতি।
একদম পিওর সুতি এসি কটন কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা এক সেট মাল নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ আমাদের থেকে। এক সেট মাল নিয়েও কিন্তু ব্যবসা শুরু করা যায়, সেই সুবিধাও আপনাদেরকে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কোনো কাজ নাই, কিন্তু পুরাটা ওড়না কিন্তু অনেক সুন্দরভাবে প্রিন্ট করা আছে, দূর থেকে দেখলে মনে হবে কাজ করা, অনেক সফট।
কাপড়ের মান আপনি নর্মালি সব দোকানের সাথে মিলাতে পারবেন না। এটা মিলান কলকাতা ব্র্যান্ড, ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে হবে মিলান কলকাতা আসতে হবে।
জি ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে হলে মিলান কলকাতা আসতে হবে। এই যে দেখেন চারটা কালার, প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
এগুলো চারটা করে কালার, এটা বুটিক্স আইটেমের মধ্যে।
এগুলো হচ্ছে বুটিক্স আইটেমের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট।
মানে এগুলো একটু যারা একটু লো, যদি লো বাজেট লো থাকে, লো বাজেটের বুটিক্স, একদম সিম্পল গেটআপের মধ্যে।
জি ভাই, বাসায় যারা বিক্রি করতে চান, তারপরে বিভিন্ন ছোট ছোট পেজ যাদের আছে তাদের জন্য এই সব প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই প্রোডাক্টের মানে কোয়ালিটি আসলে অনেকে থাকে ভাই এখান থেকে আমাদের।
কোয়ালিটি আসলে আপনি কাপড়ে হাত না দিলে বুঝবেন না ভাই, ভিডিওর মাধ্যমে তো আসলে বোঝা যায় না। আপনারা কাপড়টা হাত দিলে তারপরে বুঝতে পারবেন কতটা সফট, কতটা আরামদায়ক কাপড় এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বুটিক্সের ভাই হিউজ ডিজাইন আছে আপনাদের।
ঠিক আছে, হিউজ ডিজাইন আছে। এই যে এখানে যত ডিজাইন দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ মিলান কলকাতার বুটিক্সের ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, আমাদের অনেক কালেকশন আছে, মানে মোটামুটি একটা দোকান সাজাতে যত রকমের প্রোডাক্ট লাগে সবগুলো কিন্তু আপনি একই ছাদের নিচে পাবেন মিলান কলকাতা অনলাইন সুপার শপে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো কি সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো।
এবার চারটা করে কালার থাকবে। ভাই কয়েকটা আমাদেরকে এখান থেকে কয়েকটা পাকিস্তানি মাস্টার কপি যে ড্রেসগুলো সেগুলো কি দেখানো যায়?
অবশ্যই দেখানো যায়, আমাদের এখানে আছে আপনার জর্জেট পিওর ওড়নার লোন আছে এবং সুতি ওড়নার লোন আছে। আমি দুইটাই আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই ড্রেসটা দেখাই, দেখেন প্রথমে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে আগানুরের একটা প্রোডাক্ট। এই যে দেখেন,
মানে এগুলো একদম সব থেকে কম দামে পাওয়া যাবে।
একদম সব থেকে কম দামে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, পুরা market new market challenging price.
আচ্ছা
আমাদের থেকে কমে যদি কেউ দিতে পারে ভাই, তাহলে আমরা তাকে গিফট করব, দুই পিস মাল গিফট করব যদি আমাদের থেকে কমে কেউ দিতে পারে। এই যে দেখেন ব্র্যান্ডের নামটা কিন্তু নিচে দেওয়া আছে, আগানুরের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আগানুর কালেকশন ভিউয়ার্স।
এই হচ্ছে আমার জামাটা, দেখেন কাপড় কিন্তু খুব বড় বিশাল সাইজের কাপড়, কাপড়ে কোনো কমতি নেই আমাদের।
আচ্ছা, মানে এটা কি জর্জেটর না?
এটা হচ্ছে আপনার পিওর জর্জেট ওড়না। এই যে দেখেন, এখন ইয়াং আপুরা জর্জেট ওড়না একটু বেশি চাই, তাই জর্জেট ওড়নাটা একটু বেশি চলতেছে।
আচ্ছা, পিওরের মধ্যে ভিউয়ার্স দেখেন,
দেখেন, আর ওড়নাটা কিন্তু অনেক সফট, এটা কিন্তু আপনার শিপন না, একদম পিওর ওড়না, এটা পকেটে করে নিতে পারবেন।
এগুলোর মধ্যে সুতি ওড়না প্লাস পিওর ওড়না দুইটাই পাওয়া যায়। ওকে,
এগুলোর মধ্যে কালার কিন্তু থাকবে অনলি দুইটা করে, অনলি দুইটা করে কালার থাকবে।
দুইটা করে কালার।
যে কোনো ডিজাইন থেকে আপনারা দুই পিস দুই পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ওকে,
তারপরে এই যে দেখেন আমি সুতি আরেকটা প্রোডাক্ট দেখাই।
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, ওড়নাটাও কটন।
মানে এগুলো সুতিও না?
জি, এটা হচ্ছে সুতি ওড়না। এ হচ্ছে জামাটা।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম বিগ সাইজের।
কাপড় দেখেন ভাই কত বড় কাপড়, একদম ফ্রি সাইজ কাপড়।
আচ্ছা আচ্ছা,
জমজম লাভার যারা তাদের জন্য ফাইন কটন। এটা হচ্ছে আপনার ফাইন কটনের উপরে আরেকটা প্রোডাক্ট।
ওকে
এই জামাটা এই দেখেন সালোয়ারটা এক কালার এবং সম্পূর্ণ আড়াই গজ হবে এবং ওড়নাটা কিন্তু খুবই বড়, একদম পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর দেওয়া আছে, অনেক বিশাল সাইজের ওড়না।
ওকে, মানে এক একটা সেকশনে এই দোকানের এক একটা আইটেম রাখা থাকবে
ওরা এই যে দেখেন কালার দেখেন, মাত্র দুইটা করে, আমরা চার পিস বেঁধে রাখি, আপনারা দোকানে এসে দুই পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন।
দুইটা করে। দোকানে আসলে দুই পিসও নেওয়া যাবে। ভাই আমরা যদি এই সেকশনটাতে দেখি, এগুলো সব কলকাতার আইটেম।
এই সেকশনটা যদি দেখেন তাহলে আমরা হচ্ছে একদম ইন্ডিয়া কলকাতা থেকে যে মালগুলো আমরা ইম্পোর্ট করি সেগুলো একদম দিল্লি বুটিক্স, এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, এগুলো হচ্ছে আপনার চিনন বুটিক্স।
আচ্ছা আচ্ছা, সরাসরি কলকাতা থেকে প্রোডাক্ট আসে,
দেখেন আমি আপনাদেরকে দিল্লির একটা প্রোডাক্ট দেখাই। দিল্লি যেতে হবে না ভাই, নিউ মার্কেটে এসে যদি দিল্লির কালেকশন আপনি পান তাহলে দিল্লি কেন যাবেন এত কষ্ট করে?
মানে এগুলো অরিজিনাল দিল্লি কালেকশন।
এই যে দেখেন ড্রেস দেখেন একদম অরিজিনাল, কেউ যদি প্রুফ করতে পারে এগুলো দেশি, তার জন্য আছে অসাধারণ সারপ্রাইজ।
এই প্রোডাক্টগুলো তো আপনাদের এই নিউ মার্কেটে অনেক আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করে।
আমাদের থেকে নিয়ে আশেপাশে যারা ইস্টার্ন মল্লিকা আছে, সুবাস্তু আছে, গাউসিয়া আছে, আমাদের থেকে নিয়েও তারা পঞ্চাশ টাকা লাভে পাইকারি বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা হচ্ছে মাদার হোলসেলার। দেখেন এটা জামাটা, এটা প্যান্টও কিন্তু কাজ থাকবে, এটা হচ্ছে প্যান্টের পাইটটা,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। জর্জেট ড্রেসগুলো সম্পূর্ণ ফোর পিস হবে, ফোর পিস হবে এগুলো।
এগুলো ফোর পিসের মধ্যে হয়। এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে দোপাট্টা দেখেন, খুব নাইস একটা ওড়না ভাই।
ওকে, সো আসলে আমাদের আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ভিউয়ার, যারা আপনারা ব্যবসা করতে চান, যারা প্রতিনিয়ত প্রস্তুতকারক প্রতিষ্ঠান খোঁজেন, মিলান কলকাতা নিজে প্রোডাক্ট তৈরি করে প্লাস নিজে ইম্পোর্ট করে, তো এখান থেকে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট হয়।
জি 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 জি
আপনারা যদি ব্যবসা করতে চান সরাসরি মিলান কলকাতায় চলে আসতে পারেন। মিলান কলকাতায় আসলে ইনশাল্লাহ প্রাইস রেঞ্জ অনেক কমে পাবেন।
অনেক কমে পাবেন, মানে আপনি দামটা না শুনলে বুঝতে পারবেন না যে এত রিজনেবল প্রাইস কিভাবে হয়।
আপনাদের স্টার্টিং প্রাইস কত?
কারণ মূলত আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা একটু আরেকবার বলতেন।
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট, আঠারো এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমার ঠিক বিপরীতে রিজেন্সি প্লাজা, চড়ুইভাতির দ্বিতীয় তলায় চলে আসলে পাবেন Milan Kolkata online super shop.
Okay ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।